Second chapter, class twelve, fourth semester, important question, second chapter.
এটা কি
Second chapter হচ্ছে সরকারি বাজেটের অর্থ সংস্থান। আমরা প্রথম প্রশ্ন নিচ্ছি, সরকারি রাজস্বের উৎসগুলো কি কি?
পড়ায় মন করছে না।
Sources of government revenue, sources of government revenue.
Kartik আমায় জিজ্ঞেস করছে, পড়ায় মন করছে না,
ও নিজের করছে না তো,
যেটা জিজ্ঞেস করছে।
হ্যাঁ, হয়ে গেছে। আরে হয়ে গেছে, अब ये कौन करेगा?
হয়ে গেছে।
হয়ে গেছে।
এর পরের প্রশ্ন হচ্ছে কর হার অনুসারে বা কর কাঠামোকে কয় কয় ভাগে ভাগ করা যায়, কি কি?
কর কাঠামো, রেভিনিউ।
কর কাঠামো। আচ্ছা, এই চ্যাপ্টারের এই চ্যাপ্টারের একটু ওই গুণক তত্ত্বটাকে তোমরা আগে পড়েছো, গুণক তত্ত্ব, ঠিক আছে? এই চ্যাপ্টারের গুণক তত্ত্ব আগে পড়েছো থার্ড সেমিস্টারে, কঠিন পোর্শন ছিল। আমি আবার তাই জন্য এই পোর্শ এইবারে আরেকবার রিভিশন দেবো জায়গাটা। এই যে দেখতেই পাচ্ছিস অঙ্ক
হ্যাঁ,
কঠিন ছিল, আমি একবার এই জায়গাটা অন্তত বলে দেবো, মানে বুঝিয়ে দেবো, ঠিক আছে? বোর্ড না না অঙ্ক অত কঠিন অঙ্কও না,
অঙ্ক পিছু ছাড়ে না কোথাও। আর না মানে সব জায়গায় স- সেটা আলাদা ব্যাপার।
ক্যালকুলেশনের মতো কঠিন নাকি? আচ্ছা নে নে নে, কর কাঠামো বললাম না?
হ্যাঁ, ওটা কি লিখবো? কর কাঠামো কি রেভিনিউ?
না রে না, ওরকম অত কষ্টকর অত কষ্টকর নয়, বলে দিচ্ছি। Structure of tax rate,
ও আচ্ছা,
structure of tax rate কি বললাম? কর হার অনুসারে বা অনুসারে কর কাঠামোকে
আজকে পাপা আগে, এবারে পাপা।
হ্যাঁ,
কয়েকটি কয়টি ভাগে ভাগ করা যায়, কি কি?
কি?
কয়টি ভাগে ভাগ করা যায় কি কি? কর কাঠামোকে কয়টি ভাগে ভাগ করা যায় কি কি?
ও ও ও Classification.
Classification of structure of the structure of tax rate.
হ্যাঁ,
এই জায়গাটাতে হ্যাঁ, অজয় কুমার নন্দী থাকলে অজয় কুমার নন্দী পড়বে, জয়দেব সরকার থাকলে জয়দেব সরকার, যার কাছে যার বই বইটা ভালো করে পড়বে। কে কে অজয় কুমার নন্দীর বই কেনোনি আমাকে একটু বলবে? আমি কি বললাম যে আমরা এখানে কর কাঠামো কয় প্রকার কি কি, মানে প্রগতিশীল, অধোগতিশীল, সমানুপাতিক, এটা ভালো করে পড়বো। যদি আমাকে আলাদা করে প্রগতিশীল, অধোগতিশীল, সমানুপাতিক লিখতে দেয় সেটা যেন লিখতে পারি। আবার যদি কোনোটার কোনোটার সঙ্গে কোনোটা জুড়ে দিয়ে বলে পার্থক্য, অথবা তিনটেকে একসঙ্গে দিয়ে যদি বলে তুলনা করো, সেটাও যেন লিখতে পারি, ঠিক আছে? মানে পড়ার সময় এত ভালো করে পড়বে। নোটসে আমি সম্ভবত তিনটের তুলনা দিয়েছি, যদি না দিয়ে থাকি একটু মনে করাবে, আমি তাহলে আলাদা করে বানিয়ে দেবো। হুম, ওটা শুধু ওই এক ঝলক দেখা যে কোনটার সঙ্গে কোনটা যাচ্ছে, কিভাবে লিখছে, কিভাবে লিখেছে, কিন্তু পড়ার সময় বই পড়া মাস্ট। আচ্ছা, এরপরে হচ্ছে কর কাকে বলে বলেছিলাম প্রশ্ন, what is tax?
না,
দু নম্বরের জন্য what is tax.
লিখেছিস?
হুম।
হুম। কর, কর খাত, কর পাত,
গো।
কর খাত, কর পাত বলছি। এটা কর খাত কর পাতটা কি জিনিস, কোথায় রে? এই রে ইংলিশ দেয়নি, খুব একটা ইম্পর্টেন্ট না যদিও, কর খাত কর পাত খুব একটা ইম্পর্টেন্ট না। তোকে আমি পাঠিয়েছি কর খাত কর পাত একটু আগেই পাঠিয়েছি।
ও
প্রত্যক্ষ কর কাকে বলে, আর হচ্ছে প্রত্যক্ষ করের সুবিধা অসুবিধা, পরোক্ষ কর কাকে বলে, পরোক্ষ করের সুবিধা অসুবিধা, আর উদাহরণ। প্রত্যক্ষ কর কাকে বলে, উদাহরণ, সুবিধা অসুবিধা, পরোক্ষ কর কাকে বলে, সুবিধা অসুবিধা। ডিরেক্ট ট্যাক্স ডেফিনেশন, আর কি বললাম, এক্সাম্পল আর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ।
আচ্ছা, বুধবার যে ক্লাস করেছিল ওইখানে থাকবে ওই কর পাত কর খাত?
তেমন ভাব না, শুধু না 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 এখনই দিয়েছি একটু আগে
হ্যাঁ ম্যাম, বুধবারের ক্লাস নোটস যেটা দিয়েছিলেন ওখানে কর খাত করপাত ছিল।
ছিল। ও তাহলে তাহলে দিয়ে রেখেছিলাম পড়াবো বলে, আর সময় পাইনি হয়তো।
তাহলে ইংলিশটাও থাকবে হতে পারে।
না ইংলিশ দিইনি মনে হচ্ছে ওই দিন,
না, ইংলিশ আছে তো নিচের দিকে, এবার দেখতে হবে আছে না।
তাহলে হতে পারে। হুম আচ্ছা, পরোক্ষ করের চারটি সুবিধা অসুবিধা বলে দিয়েছি। আচ্ছা, এবার যেহেতু জিএসটিটা খুব নতুন কিছু, আমরা জিএসটি সম্পর্কে কিন্তু ভালো করে জেনে যাব। জিএসটি কর, করের ধারণা, জিএসটি মানে জিএসটি কাকে বলে, জিএসটি কবে প্রবর্তন হয়েছে, কেন প্রবর্তন হয়েছে, এই জিনিসগুলো জানবো। জিএসটি ধারণা, কনসেপ্ট অফ জিএসটি, আর জিএসটি কত প্রকার, কি কি, তোদের আছে কিন্তু অনেক কিছু, ঠিক আছে।
হুম।
আচ্ছা, কেন্দ্রশাসিত অঞ্চলে জিএসটি কিভাবে নেওয়া হয়? কেন্দ্রশাসিত অঞ্চলে ইংলিশ স্টেট আর
বাবা গো।
ইউনিয়ন টেরিটরিতে কিভাবে হচ্ছে জিএসটি নেওয়া হচ্ছে, ঠিক আছে।
ট্যাক্স নেওয়া, হ্যাঁ জিএসটি।
নেক্সট আমরা দেখব সরকারি বাজেট কাকে বলে। সরকারি budget, what is government budget?
Plane বানিয়ে দিই এটা।
এই এই জায়গাগুলো বোঝাতে হবে, নাহলে বুঝতে পারবি না রে। মূলধনী বাজেট ও চলতি বাজেট, বাজেট বলতে কি বোঝো?
মূলধনী বাজেট আর চলতি।
হুম হচ্ছে
মূলধনী।
বলছি ক্যাপিটাল বাজেট, আর একটা কি বললাম, কারেন্ট বাজেট না কি হবে? হুম হুম টু থ্রি
হ্যাঁ, চলতি তো।
Current budget or revenue budget, revenue budget লিখে রাখ, revenue budget, current budget, হ্যাঁ কারেন্ট বাজেটের আরেকটা নাম রেভিনিউ বাজেট, কারণ তোকে রেভিনিউ বাংলাতে হচ্ছে চলতি বাজেটকে বলা হয় রাজস্ব বাজেটও বলা হয়, ঠিক আছে?
current বাজেটটাই।
চলতি বাজেট বা রাজস্ব রাজস্ব বাজেট লিখে রাখ। মূলধনী, আরেকটা হচ্ছে মূলধনী বাজেট, ঠিক আছে?
হুম।
বাজেটের শ্রেণী বিভাগ, এই এটাও খুব ইম্পর্টেন্ট। ওই আসতে সরকারি আয় ব্যয় প্রাপ্তি ও তার শ্রেণী বিভাগ, government budget receipt and its classification, important.
Budget.
Ma'am আবার বলবেন?
হুম, সরকারি আয় ও তার শ্রেণী বিভাগ, সরকারি বা ব্যয় এবং তার শ্রেণী বিভাগ, দুটোই ইম্পর্টেন্ট। দুটোর ক্ষেত্রেই দুটোর ক্ষেত্রেই একটা হচ্ছে চলতি খাতে আয় আর মূলধনী খাতে আয়, আয়ের ক্ষেত্রে ইনকামের ক্ষেত্রে, আর ব্যয়ের ক্ষেত্রে চলতি খাতে ব্যয় আর মূলধনী খাতে ব্যয়। বুঝলি কি বললাম? কিন্তু আমাদেরকে এটা একটু ভালো করে পড়তে হবে, এই জায়গাটা এই জায়গাটা ডিটেলস আলোচনা করতেই হবে, না হলে কিন্তু হবে না আমাদের। টাটা। আচ্ছা, উম ঘাটতি ব্যয় তোরা আগে পড়েছিস, পড়েছিস না?
হুম।
কি বলতো? না, ঘাটতি ওরা তোরা হচ্ছে লেনদেন ব্যালেন্সে ঘাটতি পড়েছিলি, ঘাটতি ব্যয় পড়িসনি।
ঘাটতি ছিল। হ্যাঁ।
ঘাটতি ব্যয়টা ওই লেনদেন ব্যালেন্সে ঘাটতির কাছাকাছি বুঝতে হবে যে যদি ব্যয়ের থেকে আয়ের থেকে ব্যয় বেশি হয়, গভর্নমেন্ট ভারতের মধ্যেই, দেশের মধ্যেই আয়ের থেকে ব্যয় বেশি হয়, তখন তাকে আমরা বলবো ঘাটতি ব্যয়। এটা আমাকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিল N S S O, National Sample Survey Organisation, বলতে পারিনি, ঘাটতি বলে দিয়েছিলাম, ডেফিসিট বলে দিয়েছিলাম।
হুম।
জিজ্ঞেস করেছিল এটা না, আমাকে জিজ্ঞেস করেছে যে এখানে যদি আমরা পুরোটা বলে, সাধারণত একটি নির্দিষ্ট বাজেটে নির্দিষ্ট সময়ে সরকারি আয় অপেক্ষা সরকারি ব্যয় যদি বেশি হয় তাহলে তাকে ঘাটতি বলে। আমি এটাই বলেছিলাম, উত্তরটা এটাই বলেছিলাম। আমাকে ক্রস কোয়েশ্চেন করেছিলেন যে সরকারি ব্যয় বলতে তুমি ঠিক কি বলতে চাইছো, গভর্নমেন্ট এক্সপেন্ডিচার কি? এবার আমি তখন বললাম গভর্নমেন্টের যে এক্সপেন্ডিচার, রাস্তা বানানো, এই হচ্ছে ব্রিজ বানানো বা এক্সপোর্ট ইম্পোর্ট, এইগুলোর যে খরচা সেগুলো। তখন আমাকে জিজ্ঞেস করেছিল তাহলে কি এটা কি ন্যাশনাল ইনকামের সঙ্গে ইকুয়াল হবে? মানে একটার পর একটা প্রশ্ন, মানে শেষে আমি ঘাবড়ে গেছি।
হুম।
তখন সবে এম এ পরীক্ষা পাশ করেছি আর কি।
তো আমি আর ক্রস কোশ্চেনের উত্তর দিতে পারিনি। এই এই জায়গাতে আমার মনে হয় যে তোমরা যখন পরবর্তী সময়ে যদি সরকারি চাকরির জন্য প্রিপারেশন নাও, ইন্টারভিউ, মক ইন্টারভিউ দিয়ে যাবে এবং ভালো কারো কাছ থেকে, ভালো কারো কাছ থেকে মানে কোনো সরকারি অফিসার অফিসার আছে যিনি মক ইন্টারভিউ নেন, সেরকম ইউটিউবে প্রচুর আজে বাজে লোক আছে, একদম সত্যি কথা, আজে বাজে লোক আছে, তাদের কাছ থেকে নিও না। মানে আমি আমি ভুল করেছি কিছু, তখন ইউটিউব ছিল না, তখন মানে নিজের কনফিডেন্সে নিজে চলে গিয়েছিলাম, তখনও উচিত ছিল যে এরকম কারো, এবার তোমরা যে সাবজেক্টটা পড়ছো সেই সাবজেক্টের যদি লোক হয় আরো ভালো, ক্রস কোয়েশ্চেন করার তার সে জানে কি যে কিরকম হয়, বা যারা ইন্টারভিউ নেয় তারা জেনারেলি কোচিং করায় না, তবুও ওই রাইস মাইস গুলো কিন্তু এরা এরা হচ্ছে
হ্যাঁ, ওরা সরকারি।
এরা হচ্ছে জোগাড় করে, ওইসব ওইসব বড় বড় অফিসারদের জোগাড় করে। হুম, আচ্ছা, তো রাইস মাইসে পড়তে হবে এরকম বলছি না কিন্তু, হ্যাঁ। তারপরে কতদূর বললাম বল?
ওই তো government budget receive and its classification.
Classification বললাম। আচ্ছা, নেক্সট আমরা বলবো ওই ঘাটতি বাজেট বললাম না, ঘাটতি বাজেট না, ঘাটতি ব্যয় কাকে বলে, ঘাটতি ব্যয়ের সুবিধা অসুবিধা।
Deficit.
হুম হুম ঘাটতি ব্যয় কি ভালো, এরকম একটা প্রশ্ন ছিল না রে, এটা লিখতে পারিস, ঘাটতি ব্যয় কি ভালো, উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। Is deficit budget good, উত্তরের সাপেক্ষে যুক্তি দাও, ইংলিশ কি হবে?
Logic.
Give logic for your answer, on your answer.
না, on your answer. Is.
ঘাটতি বাজেট থেকে কি করে বেরিয়ে আসা যাবে, মানে ঘাটতি বাজেটের পক্ষে বিপক্ষে যুক্তি বলেছি প্রশ্নটা,
না।
ওই পক্ষে যুক্তিতেই ওই ওই উত্তরটা উঠে আসবে যে ঘাটতি বাজেট কি ভালো, আসলে পক্ষে যুক্তি, পক্ষে যুক্তিগুলোই আসছে, ঘাটতি বাজেট কি ভালো, আর অসুবিধাগুলো লিখবি।
হ্যাঁ। হুম।
বললাম অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ অফ কি যেন বললাম, ডেফিসিট ফিনান্সিং, ঘাটতি বাজেটের সুবিধা অসুবিধা।
ডেফিসিট।
অর্থের যোগান বাড়ে, অর্থের ঘাটতি, পক্ষে যুক্তি। আচ্ছা, এই যে মুদ্রাকরণটা এখানে দিয়েছে কিনা দেখতে হবে।
হুম, না না, মুদ্রাকরণটা যদি দেয় তাহলে করাবো। সরকারি ব্যয় গুণক কাকে বলে? মান নির্ধারণ করো। সরকারি ব্যয় গুণক কাকে বলে, মান নির্ধারণ করো। এটা থার্ড সেমিস্টারে পড়েছো, করেছো, আমি আরেকবার তোমাদেরকে শিখিয়ে দেব। খুব ইম্পর্টেন্ট না এটা, ওই যে বললাম এক শিখিয়ে দেবো, সেটা তুই মানে একদম পেন নিয়ে বসে থাকতে যেন না হয়, কিছু যেন লিখে আসতে পারিস তাই জন্য। এর পরেরটা ইম্পর্টেন্ট।
ম্যাম আরেকবার বলবেন?
হ্যাঁ, সরকারি ব্যয় গুণক কাকে বলে, মা এর মান নির্ধারণ করো। আচ্ছা, হুম, এটা হচ্ছে সরকারি ঋণের শ্রেণী শ্রেণী বিভাগ করো, ক্লাসিফিকেশন অফ পাবলিক ডেট। সরকারি ঋণ কাকে বলে, ক্লাসিফিকেশন, প্রকারভেদ, বোঝা জিনিসটা দুই জায়গাতেই দিয়েছে। হুম হুম সরকারি ঋণের বোঝা, burden of internal public debt. স্বল্পমেয়াদী সরকারি ঋণ, দীর্ঘমেয়াদী সরকারি ঋণের মধ্যে পার্থক্য লেখো। Short term government credit, long term government credit, difference between short term government credit R long term long term government credit. ব্যাস, তাও অনেকগুলো প্রশ্ন দিলাম। কতগুলো দিলাম রে সরকারি বাজেট থেকে?
ম্যাম আরেকবার বলবেন?
হুম, বলবো, বলছি। স্বল্প স্বল্পমেয়াদী সরকারি ঋণ এবং দীর্ঘমেয়াদী সরকারি ঋণের মধ্যে পার্থক্য লেখো। কতগুলো প্রশ্ন দিলাম রে? শুধু সরকারি ঋণ থেকে, মানে এই সরকারি আয় ব্যয় থেকে কতগুলো দিলাম? এই ছিল আমাদের মোটামুটি সেকেন্ড চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন। আশা করছি তোমরা পড়ে গেলে মানে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন না পেলেও পাবে, এটুকু বলতেই পারি। চলো, এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিও দেখার জন্য thank you.